ব্যাটারকে আউট করে কত রকমের উদযাপনিত করেন বোলাররা, কিন্তু ক্ষমা চাওয়া সেটা বোধহয় কেউ অসম্ভব কল্পনাতেও ভাবেননি। তবে ব্যাটার যদি হন স্বয়ং ক্রিকেট ঈশ্বর নিজেই, তখন ব্যতিক্রমী কিছু ঘটাই তো স্বাভাবিক। এই তো International Masters League টি টোয়েন্টিতে শচীন টেন্ডুলকারকে আউট করে ক্ষমা চেয়েছেন প্রোটিয়া তারকা থান্ডি শাবালালা। বিসিএ স্টেডিয়ামের বয়স খুব বেশি দিন হয়নি। প্রথমবারের মতো সেখানে খেলতে এসেছেন শচীন, তাই স্বাগতিক দর্শকদের উন্মাদনার পুরোটা ছিল তাকে ঘিরে। সেই উন্মাদনা আরও বেড়ে যায় যখন তিনি ব্যাটিংয়ে এসে দারুণ একটা চার আদায় করে নেন। কিন্তু বিধিবাম, দর্শকদের সব আনন্দ মাটি করে দিয়েছেন শাবালালা। ইনিংসের তখন মাত্র তৃতীয় ওভার। ছয় রানে ব্যাট করতে থাকা ভারতীয় কিংবদন্তিকে কট অ্যান্ড বোল্ডের সাহায্যে প্যাভিলিয়নের পথে ফেরত পাঠান তিনি। সঙ্গে সঙ্গে স্তব্ধ হয়ে যায় পুরো গ্যালারি, নেমে আসে অদ্ভুত নীরবতা।
সবজি খেয়ে মনে বাজে তালি।
কি মিশিয়েছো পুরো বাটি খালি?
রাঁধুনি স্বাদ মেশালি, রাঁধুনি।
রাঁধুনি স্বাদ মিশালি, স্বাদ হবে দুর্দান্ত।
তবে আসল ঘটনা ঘটে খানিক সময় পরে। বোলিং শেষ করে বাউন্ডারি লাইনে ফিল্ডিং করতে যান এই স্পিনার। এরপর দর্শকদের উদ্দেশ্যে বারবার হাত তুলে ক্ষমা চান তিনি, বুঝিয়ে দেন তাদের অনুভূতির প্রতি পূর্ণ সহমর্মিতা আছে তার। কি জানি, হয়তো তিনি নিজেও মনের অজান্তে শচীনের ব্যাটিংই দেখতে চেয়েছিলেন। রবিউল ইসলাম রনি, Khela71।